প্রিয় এবং সম্মানিত সাংবাদিক বন্ধুরা, চায়না কমিউনিস্ট পার্টির সাউথ এশিয়া রিজনের যিনি ডিজি, ডিরেক্টর জেনারেল, গত তিন দিন ধরেই বাংলাদেশে সফর করছেন, আপনারা দেখেছেন। এর ভিতরে বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সরকারের প্রতিনিধি, আমাদের ইন্টেলেকচুয়ালস এবং সাংবাদিক নেতৃবৃন্দের সাথে তারা বৈঠক করেছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেলিগেশনের সাথেই তারা বৈঠক করেছে এবং আমাদের জামাত ইসলামীর যে ডেলিগেশন, সেই ডেলিগেশনে আজকে আমাদের সাথে আছে আমার ডান থেকে মোহাম্মদ সেলিমউদ্দিন, নগর উত্তরের সভাপতি, তারপরে আছেন নুরুল ইসলাম বুলবুল, ঢাকা দক্ষিণের সভাপতি এবং আমাদের নির্বাহী পরিষদ সদস্য। আমরা একটা ডেলিগেশন গিয়েছিলাম এবং আজকে যারা এখানে উপস্থিত আছে সকলেই আমরা ডেলিগেশনের মেম্বার ছিলাম। ওটা কিছুটা সরকারি সফর ছিল, কিন্তু আজকের যে মিটিংটা সেটা হচ্ছে পার্টি টু পার্টি মিটিং এবং China is emerging force in the world as well as আমাদের রিজনে। এখানকার ইকোনমি এবং পলিটিক্সে ইন্টারন্যাশনাল জামাত ইসলামী যেহেতু একটি inclusive Islamic liberal democratic party এবং আমাদের প্রিন্সিপাল পলিসি হচ্ছে জামাত সকলের সাথে একটি সুসম্পর্ক করতে চায় সরকারি লেভেলে এবং বেসরকারি লেভেলে। সেই হিসাবে আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে চায়নার কমিউনিস্ট পার্টির প্রতিনিধির সাথে আমরা এখানে মিট করেছি, অনেক খোলামেলা আলোচনা করেছি এবং কতিপয় বিষয় বাংলাদেশের সাথে যে ইন্টারেস্টেড আছে সেগুলো আমরা বলেছি। আমরা প্রথমেই আমাদের চিফ অ্যাডভাইজারকে তারা দাওয়াত দিয়েছে, যে সম্মান দিয়েছে এবং কতিপয় চুক্তি করেছে এবং আশ্বাস দিয়েছে, সেই জন্য ওদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আমাদের এখানে আপনারা জানেন যে চায়না হচ্ছে এখন প্রধান ইনভেস্টর বাংলাদেশে এবং এটাকে আরও অনেক পরিসরে বৃদ্ধি করার জন্য আমরা রিকোয়েস্ট করেছি, কারণ বাংলাদেশে ইনভেস্টমেন্টের প্রচুর সুবিধা আছে, it's virgin country almost. আমরা তিস্তা ব্যারেজের ব্যাপারে স্পেসিফিক্যালি বলেছি এবং সেকেন্ড পদ্মা ব্রিজ যে ইনভেস্ট করার জন্য আমরা বলেছি, ডিপ সিতে যে পোর্ট হচ্ছে এবং সেটার জন্য আমরা সেখানে ইনভেস্টমেন্টের জন্য বলেছি। আমরা বলেছি ডিপ সি পোর্টের মাধ্যমে যে ব্লু ইকোনমি, সেই ব্লু ইকোনমিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমাদের সাথে রিজনাল সিকিউরিটি ইস্যুতে আলোচনা হয়েছে যে এখানে এই রিজনে যাতে কেউ কারো প্রতি রক্ত চক্ষু দেখাতে না পারে, এই জন্য ব্যালেন্স অফ ঐকমত্য করেছে এবং তারা তাদের গভর্নমেন্টকে এ ব্যাপারে অবহিত করবে এবং প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আপনারা জানেন যে China Communist Party and government বলতে গেলে একই সত্তা, নানা পরিসরে আছে। সুতরাং আমরা আশা করি যে চায়নার সাথে government to government, Jamaat Islami to government, peoples to people, party to party যে রিলেশন, সেটা আরও এনহ্যান্স হবে, আরও বৃদ্ধি পাবে। তারা তাদের ইন্টারন্যাশনাল কনফারেন্সে জামাত ইসলামীকে যে পার্টি দাওয়াত দেওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে এবং আমরাও বলেছি আমরা রেসিপ্রোক্যালি জামাতের পক্ষ থেকেও চায়না কমিউনিস্ট পার্টির একটি প্রতিনিধিকে বাংলাদেশ সফরের জন্য আমরা আমন্ত্রণ জানাবো, সে কথা আমরা বলেছি, আমরা এটাকে হোস্ট করব। মৌলিকভাবে এই কয়েকটি বিষয় আলোচনা হয়েছে এবং বাংলাদেশ জামাত ইসলামের জন্য আমি মনে করি যে it's an opportunity, কারণ এর আগে আমাদের সাথে চায়না কমিউনিস্ট পার্টির বা গভর্নমেন্টের খুব বেশি ইন্টারাকশন ছিল না, কিন্তু এটি এখন অনেক ব্যাপকভাবে ইন্টারাকশন হচ্ছে এবং অনেক দ্রুতার সাথে রিলেশন ইনক্রিজ করছে। আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছি, সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু। এবং আপনারা জানেন যে এগারো মিলিয়ন বা বারো মিলিয়ন রোহিঙ্গা এখন বাংলাদেশে আছে, অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। আমরা বলেছি যে ফুড, ক্লথিং এবং মানবেতর শেল্টার এটা কোনো সমাধান না, সমাধান হচ্ছে।